আজ মহিলাদের আসরে আমাদের সঙ্গে যিনি রয়েছেন তিনি একাধারে ডাক্তার, আবার তার হাতে রয়েছে জাদু কলম। যিনি নিজের সাহিত্য রচনার ব্যাপারে একটু আগেই বলছিলেন, তিনি লেখেন আসলে আত্মগতভাবে, অর্থাৎ তিনি লেখার সঙ্গে, নিজের সৃষ্টির সঙ্গে, নিজের সৃষ্টির কলমের সঙ্গে কথা বলেন লিখতে লিখতে, আর পাঠকের মনের এক অদ্ভুত জায়গায় স্পর্শ করে ফেলেন সহজেই। আমাদের সঙ্গে আজ রয়েছেন সাহিত্যিক অভিজিৎ তরফদার। আকাশবাণী স্টুডিওয় আপনাকে স্বাগত।
নমস্কার, ধন্যবাদ।
প্রথমেই আপনার কাছে যেটা জানতে চাইব বা যেটা দিয়ে কথা শুরু করব, দীর্ঘ 50 বছর ধরে আপনি সাহিত্যের সঙ্গে যুক্ত। জানি এই কথাটা অনেকবার অনেককে অনেক জায়গায় হয়তো বলেছেন, তাও জানতে চাইছি শুরুটা কিভাবে হলো?
সাহিত্য সৃষ্টির আগে তো যেটা তৈরি হয় সেটা সাহিত্যের প্রতি ভালোবাসা।
ঠিক।
আমার মা বর্ধমানে একটি কলেজের অর্থনীতির অধ্যাপিকা ছিলেন। এই সাহিত্যের প্রতি ভালোবাসাটা মা ধরিয়ে দিয়েছিলেন। আমি যখন ক্লাস 2-তে পড়ি তখন মা যে প্রথম বইটি এনে দেন পড়ার জন্য, বাংলা বই, সেটি হচ্ছে হযবরল। হযবরল আমার নিজের ধারণা আমি খুব কম করে হলেও 100 বার পড়েছি, এবং যতবার পড়ি ততবারই হযবরলতে কিছু না কিছু নতুন করে আবিষ্কার করি। দ্বিতীয় যে বইটি আমি পড়ি, যেটা ওই মারই এনে দেওয়া, সেটা এটা বোধহয় ক্লাস 2-তে আমি পড়েছিলাম। তারপরে ক্লাস 3-তে যেটা এনে দিয়েছিলেন মা, সেটা হচ্ছে রাজকাহিনী,
অবনীন্দ্রনাথ ঠাকুরের।
তখনই পাশাপাশি অবনীন্দ্রনাথের অন্যান্য যেগুলো শকুন্তলা ইত্যাদি, সেগুলো সব একটার পর একটা এনে দিয়েছিলেন, সেগুলো পড়েছি। কিন্তু রাজকাহিনী পড়ে আমার মধ্যে ওই যে একটা লেখার ইচ্ছে ইত্যাদি সেগুলো জন্ম নেয়। আর একটাও জিনিস, সেটা হচ্ছে অবনীন্দ্রনাথের লেখা তো ঠিক লেখা নয়, সেটা আঁকাও, লেখার মধ্যেই ছবিগুলো আসে। ফলে আমি যখন লিখতে শুরু করি, হয়তো আরো অনেক পরে লিখতে শুরু করেছি, তখন কিন্তু এইটা আমার ভেতরে খুব কাজ করেছে যে একটা আবহ তৈরি করা খুব জরুরি, শুধু সেখানে চরিত্র বা ঘটনাগুলোকে নিয়ে যাওয়া নয়, তার যে পরিবেশ তৈরি সেটা খুব জরুরি, এবং সেই পরিবেশটা তুলি দিয়ে যেমন আঁকা যায় সেরকম শব্দ দিয়েও আঁকা যায়,
কলম দিয়েও আঁকা যায়।
সেইভাবেই লেখালেখি শুরু। এর মধ্যে মা আর যে লেখকের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন সেটা বোধহয় ক্লাস 6, সেটা হচ্ছে বঙ্কিম। এবং বঙ্কিম আমার মনে আছে কলেজের লাইব্রেরি থেকে একটা বাঁধানো বই এনে দিয়েছিলেন, তার মধ্যে দুর্গেশ নন্দিনী ছিল, সীতারাম ছিল, আর একটা কি ছিল, যাই হোক তিনটে উপন্যাস ছিল তার মধ্যে। মা বলে দিয়েছিলেন এর মধ্যে তুমি সীতারামটা পড়বে না, আর বাকি দুটো পড়বে। তো যথারীতি আমার তো স্কুল আগে ছুটি হয়ে যেত, আগে বাড়ি চলে আসতাম, মার কলেজ ছুটি হতো দেরিতে। ওই সময়টা আমি প্রথম সীতারামটা পড়লাম। তারপরে ওইভাবে একটু একটু করে বর্ধমানে একটা ডিস্ট্রিক্ট লাইব্রেরি ছিল, তার মেম্বার হলাম, পড়তে শুরু করলাম। মানে পড়াটা বেশি আর কি, আমি পড়ার প্রস্তুতিটা ওই কারণে বলছি যে লেখাটা কিন্তু তারপর, মানে প্রস্তুতির জায়গাটা খুব জরুরি বলে আমি বলছি। তারপরে আমি যখন আরেকটু উঁচু ক্লাসে উঠি তখন আমার পড়াশোনাটা ছিল দেশ পত্রিকা কেন্দ্রিক।
বেশ।
তখন দেশ পত্রিকার অঙ্গনে যারা দাপিয়ে বেড়াচ্ছেন তাদের মধ্যে সবচেয়ে সামনে ছিলেন সুনীল এবং শীর্ষেন্দু। আমরা মানে আমার জেনারেশন সুনীল শীর্ষেন্দুতে প্রায় একদম মোহিত হয়েছিলাম। মা আমাকে প্রথম বলেছিলেন বিমল কর পড়ো, জ্যোতিরিন্দ্র নন্দী পড়ো। সেটা বোধহয় আমি ক্লাস 10-11-এ প্রথম বিমল কর এবং জ্যোতিরিন্দ্র নন্দীর সঙ্গে পরিচিত হলাম এবং পরিচিত হয়ে আমার সাহিত্যের চোখ খুলে গেল। তারপরে আমি সুবোধ ঘোষ পড়ি। আগে কিন্তু বিমল কর, জ্যোতিরিন্দ্র নন্দী, তারপরে সুবোধ ঘোষ, তারপরে আর জগদীশ গুপ্ত ইত্যাদি ইত্যাদি। এই যে অন্য ধারার সাহিত্যটা, সেইটার সঙ্গে পরিচিত হলাম কিন্তু বিমল কর হয়ে। ওই কারণে বারবার আমি বিমল করের নামটা স্মরণ করি। বিমল কর দুভাবে বিমল করের কাছে আমি ঋণী। এক হচ্ছে সাহিত্যে এবং তারপরে হচ্ছে সাহিত্যের আত্মপ্রকাশে। আত্মপ্রকাশের কথাটা পরে বলব। এইবারে লেখালেখির মধ্যে সেইভাবে মানে স্কুলে পড়তে স্কুল ম্যাগাজিনে সবাই লেখে, সেইভাবে লিখেছি। যে কারণে 50 বছর বললাম যে তখন তো স্কুলে পড়ি, খুবই ছোট, মাস্টারমশাইরা বলতেন লিখতাম ইত্যাদি। কলেজে যখন পড়ি, কলেজে পড়ার সময়, কলেজে উঠে সেই সময়টাতে স্কুলের শেষ দিকেই বোধ হয় শরৎ শতবার্ষিকী হলো, সেই 76 যতদূর মনে হয়। সেই সময়ে একটা ওই সারা বাংলা ছোট গল্প প্রতিযোগিতা হয়েছিল। সেখানে স্কুল বা কলেজের ছাত্র হিসেবে নয়, মানে সাধারণ লেখক হিসেবেই আমি একটা গল্প পাঠিয়েছিলাম। ঘটনাক্রমে সেই গল্পটা প্রথম পুরস্কার পায়। তখন আমি ওই স্কুলের উঁচু ক্লাস বা ইত্যাদি হবে। কলেজে উঠে কলেজের ইউনিয়ন তারা আবার একটা ওরকম গল্প প্রতিযোগিতা করলো, সেখানেও একটা গল্প পাঠালাম। মজাটা হচ্ছে সেই গল্পটার যিনি বিচারক ছিলেন তিনি আবার এই আমাদের ইউনিয়নের দাদারা যারা, তাদের জিজ্ঞেস করেছিলেন বিচারক যে এই লেখক কি শরৎ শতবার্ষিকীতে গল্প পাঠিয়েছিলেন, এই নামের গল্প? দাদারা আমাকে এসে জিজ্ঞেস করলো তুই পাঠিয়েছিলেন? হ্যাঁ। উনি বলেছেন তোকে দেখা করতে। যাই হোক, সেই তার নামটা বললে আপনি বুঝতে পারবেন, তিনি কবি বীরেন চট্টোপাধ্যায়।
আচ্ছা।
তিনি কবি কিন্তু গল্প প্রতিযোগিতার বিচারক ছিলেন। যথারীতি আমি যাইনি। এই ব্যাপারটায় আমার খ্যাতি খুব বেশি যে আমি এই বড় যারা তাদের সাহচর্য এড়িয়ে চলি। তারপরে কলেজে আমাদের যেটা হয়, ডাক্তারিতে একটা প্রেশার চাপ থাকে এবং পড়াশোনাটা এত বেশি ডিমান্ডিং যে তারপর ধরুন আমার ওই ধরুন 16-17 বছর বয়স থেকে শুরু করে প্রায় 10 বছর আমি আমার ডাক্তারি সংক্রান্ত পড়াশোনা ইত্যাদিতে এতটাই জড়িয়েছিলাম যে আমি সেইভাবে লিখে উঠতে পারিনি।
ব্যস্ত হয়েছিলেন।
হয়তো একটা দুটো ছোট কাগজপত্রে লিখেছি এরকম। যুবমানস পত্রিকার সম্পাদক তিনি একবার আমাকে একটি লেখা দিতে বলেছিলেন, সৌমিত্র লাহিড়ী।
হুম।
সেই গল্পটা উনি প্রকাশ করেছিলেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে গল্পটা কিরকম, ঠিক আছে। ন্যাচারালি এই ঠিক আছেটা খুব উৎসাহব্যঞ্জক ঠিক আছে ছিল না বলে আমি আবার লেখাতে খুব বেশি যে মন দিয়েছিলাম তাও নয়।
মোটিভেটিং নয়। হুম হুম
এর মধ্যে ডাক্তারি পড়াশোনা ইত্যাদি সবকিছু করে যখন আমি থিতু হলাম, সাংসারিক জীবনও শুরু করলাম, সেই সময় আমার একটি গল্প আনন্দমেলার সম্পাদক দেবাশিস বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে গিয়েছিলেন একরকম জোর করেই। আমি ছাপতে টাপতে দিইনি, লেখাটা লেখা ছিল কিন্তু ছিল আমার কাছে, জোর করেই নিয়ে গিয়েছিলেন।
হুম হুম
হঠাৎ বর্ধমানে তখন মা ছিলেন, মা এই হালেই চলে গেলেন। তা আমি হঠাৎ গিয়ে বাড়িতে গিয়ে দেখি দেশপত্রিকা খুলে ওই গল্পটা প্রকাশিত হয়েছে।
হুম।
এটা আমার প্রথম গল্প, প্রতিপ্রভা। তারপরে অনেকটা সংকোচেই আমি আর গল্প দিইনি। তারপরে বিমলকর দ্বিতীয় গল্প তার 2 বছর পর বেরোলো, ইব্রাহিমের সব। তারপরের গল্প আরো 2 বছর পর বেরোলো, শনাক্তকরণ। এবং এই তৃতীয় গল্প প্রকাশের পরেই আমাকে উপন্যাস লিখতে বলা হয়। আমি একাদিক্রমে প্রায় 9 বছর বোধহয় উপন্যাস লিখি হাউসে।
আচ্ছা।
2006-এ আমার যে উপন্যাস প্রকাশিত হয় সেই উপন্যাসটি পর তারপরে কোনো অ্যাকচুয়ালি সেই উপন্যাসের বিষয়টা একটু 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 বিতর্কিত ছিল, যে কোনো কারণেই হোক না কেন।
হুম
তারপরে আমাকে প্রায় অনেক দিন লিখতে বলা হয়নি। আমি অন্য জায়গায় লিখেছি, বিভাবে লিখেছি, সমরেন্দ্র সেনগুপ্তর বিভাবে লিখেছি, তথ্য কেন্দ্রতে লিখেছি, কিন্তু সেগুলো বড় উপন্যাস নয়, মানে উপন্যাসিকা বলে আজকাল যেগুলো চলে সেগুলো আর কি।
হুম হুম হুম
2016-তে আমাকে আবার উপন্যাস লিখতে বলা হলো হাউস থেকেই। তারপর থেকে তো বলা হচ্ছে লিখছি এ পর্যন্ত।
হুম হুম
একটাই জিনিস আমার লেখার শর্ত হিসেবে আমি মানি, সেটা হচ্ছে গল্প, উপন্যাস বা যে কোনো লেখাই আমাকে না বললে আমি লিখি না।
হুম হুম। আচ্ছা।
আমি আমন্ত্রিত ছাড়া কোনো লেখা পাঠাই না। আমাকে যদি কেউ বলেন, আমন্ত্রণ জানান লেখা দিতে, আমি লেখা দিই।
হুম। বেশ, এই যে আপনি বলছিলেন যে আমন্ত্রণ না জানালে আপনি লেখেন না, সেটা তো মানে পাঠান না।
লিখি না নয়, ছাপতে দিই না, পাঠাই না, লিখি লিখি লিখি, কিন্তু ছাপতে দিই না।
বেশ বেশ, এটাই। কারণ লেখার তাগিদ তো লেখক বা সৃষ্টিকর্তার নিজের।
লিখি তো, লিখি লিখি বলছি তো, আমি তো সবসময় লিখি, প্রতিদিনই কিছু না কিছু লিখি বা পড়ি।
কিন্তু ছাপতে দেব তখনই যখন আমাকে কেউ বলবেন, তখন তার কাছে পাঠিয়ে দিই, কিন্তু ছাপতে দিই না। লিখি অবশ্যই লিখি।
বেশ। পেশা হিসেবে আপনি ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত বলেই কি আপনার চরিত্র, গল্প বা উপন্যাসের বেশ কিছু চরিত্রে ডাক্তার এই ক্ষেত্রটা বা ডাক্তারি পেশাটা কোথাও প্রভাব ফেলেছে?
একটা জিনিস বলি, প্রথম উপন্যাস যখন আমি লিখি তখন আমি বিমল করকে জিজ্ঞেস করেছিলাম যে আমি তো উপন্যাস কখনো লিখিনি।
হুম হুম
উনি একটা মজার কথা বলেছিলেন, বললেন যে দেখো, লোকে তো হাঁটতে হাঁটতেই হাঁটতে শেখে, সেরকম লিখতে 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 শেখে। তুমি যেমন লিখতে লিখতে গল্প লিখতে শিখেছো, সেরকম উপন্যাস লেখা যদি ধরো এক সময় দেখবে উপন্যাস হয়ে গেছে। কিন্তু যেহেতু এটা প্রথম উপন্যাস, তুমি তোমার অভিজ্ঞতার মধ্যে থাকবে। সেই জন্য প্রথম উপন্যাস মহাজাগতিক, সেটা আমি আমার অভিজ্ঞতার জগৎ নিয়ে লিখেছিলাম। তারপরেও যে উপন্যাস লিখি সেখানে একটা জিনিস আমি সবসময় খেয়াল রাখি, অনেকেই আমার সমসাময়িক, আমার পরের, এমনকি আগেরও, বিভূতিভূষণ চাঁদের পাহাড় লিখেছেন, সেখানে নাগিব লিখেছেন, কিন্তু আমি লেখার সময় আমি আমার অভিজ্ঞতার বাইরে যাই না।
হুম হুম ঠিক।
সেইখানে আমার মনে হয় যে যদি আমি যাই তাহলে কোনো কোনো জায়গায় সত্যের অপলাপ হবে।
হুম
লেখার জায়গাটাতে আমি খুব, লেখার জায়গা ধরুন আমার প্রফেশনের জায়গাতেও আমি খুব সৎ থাকতে চাই। আমাকে সবসময় এমন লেখা লিখতে হয় যেখানে চরিত্রগুলো আমার খুব হাতের কাছের। পেশা হিসেবে ডাক্তারিটা সেদিক থেকে খুব সুবিধের। সুবিধের এই কারণে প্রচুর মানুষের সঙ্গে ইন্টারাক্ট করা যায়, এবং আমি করি।
হুম হুম
আমি ডাক্তারি যারা আমার কাছে আসেন তাদের অনেকের কাছ থেকে অনেক খবর পাই।
হুম হুম
খবর বলতে তথ্যের খবর নয়, মানুষের খবর, যেগুলো জীবনের খবর, যেগুলো আমার লিখতে কাজে লাগে।
জীবনের খবর। জীবন না দেখলে তো সাহিত্য রচনা করা হয় না, কঠিন।
হয় না।
আপনার প্রথম প্রকাশিত উপন্যাস যেটা আপনি বলছিলেন মহাজাগতিক, সে নিয়ে যদি আমাদের শ্রোতাদের আরো কিছু বলেন।
মহাজাগতিক একজন তরুণ লেখকের আত্মজৈবনিক লেখা বলা যায়। সে নিজের মতন করে ডাক্তারিটা করছে, করতে গিয়ে প্রতিষ্ঠান বিভিন্ন জায়গা থেকে বিরোধিতা আসছে, সে যুদ্ধ করছে এবং যুদ্ধ করতে গিয়ে সে হেরেও যাচ্ছে। কিন্তু যে জায়গাটা আমি তুলে ধরতে চেয়েছি সেটা হচ্ছে শেষ পর্যন্ত যেটা থেকে যায় সেটা হচ্ছে তার চেষ্টাটা।
ঠিক।
আজকে যে কোনো মানুষ, যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো, কখনো কখনো সময়ের সঙ্গে, প্রতিপার্শ্বের সঙ্গে, পরিবেশের সঙ্গে যে যুদ্ধটা করে, সেটা ব্যক্তি হিসেবেও করতে পারে, সেটা ব্যক্তি ছাড়াও। আমি আসলে এখানেও একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যুদ্ধ বা যে কোনো, যখন কোনো বড় লেখা কেউ লেখার চেষ্টা করেন, তাতে হতে পারে যে একটা সময় তিনি ধরার চেষ্টা করছেন, হতে পারে একটা বিশেষ পরিবেশ তিনি ধরার চেষ্টা করছেন, হতে পারে একটা বৃহৎ মানব গোষ্ঠীর একটা সমস্যা তিনি ধরার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে আমি যেটা পছন্দ করি সেটা হচ্ছে ব্যক্তি মানুষের অন্তর্লোক, সেইখানে এক্সপ্লোর করতে আমি বেশি পছন্দ করি।
হুম
এবং মানুষেরও একটা সংগ্রাম আছে, সেই সংগ্রামটা কিন্তু, যুদ্ধটা কিন্তু তার নিজের ভেতরের যুদ্ধ।
ঠিক।
সেই যুদ্ধটা তুলে আনাতে আমার ইন্টারেস্ট বেশি, আমার আগ্রহ বেশি।
এবং আপনার কলমও সেটাতে বোধহয় ভীষণই দক্ষ। তার কারণ মানুষের অন্তর্লোকে শুধু পৌঁছানো নয়, সেই অন্তর্লোকের বিশ্লেষণ করাটা বোধহয় একটা কঠিন কাজ, বা নিজের মতো করে বিশ্লেষণ করে একটা কোথাও পৌঁছানো, সেটা
সবসময় কি পৌঁছানো যায়? যায় না তো,
না, সবসময় পৌঁছানো তো সম্ভব হয় না, কিন্তু
বিশ্লেষণটাই থাকে।
ওই আপনি যেটা বলছিলেন যে চেষ্টা, সেখানেও
আর একটাও জিনিস যেটা হয় সেটা হচ্ছে যে কোনো একটা ঘটনা, সেটাকে কিন্তু প্রত্যেকটা, ধরুন তিনজন যদি দেখে, তিনজন কিন্তু নিজের মতন করে ইন্টারপ্রেট করবে, এবং সেই দৃষ্টিভঙ্গির যে তফাৎ সেইটাও আমাকে খুব ফ্যাসিনেট করে।
তিন রকম দৃষ্টিভঙ্গির তফাৎ
যে ধরুন আজকে যদি আপনি দূরদর্শন দেখেন যে সংবাদগুলো দেওয়া হচ্ছে, একটাই ঘটনা কিন্তু তিনটে চ্যানেলে দেখবেন তিনভাবে পরিবেশন করা হয়েছে।
পরিবেশিত হচ্ছে।
সেইগুলো আমি খুব ফ্যাসিনেটেড হই যে একটাই জিনিস সেটা তিনজন মানুষ কিভাবে দেখছে।
ঠিক। আমরা যেহেতু মহিলাদের আসরে রয়েছি এবং আমাদের অপর প্রান্তের শ্রোতারা মহিলাও, যদি আপনার প্রিয় কিছু নারী চরিত্রের কথা বলেন আপনার সৃষ্টি করা, সেটা গল্প বা উপন্যাস যে কোনো।
এখানেও আবার আমি আমার মায়ের কথা বলবো। আন্তর্জাতিক নারী বর্ষে আমার মা একটি প্রবন্ধ লিখেছিলেন, বলা হয়েছিল আন্তর্জাতিক নারী বর্ষ, সেখানে নারীর কি ইত্যাদি ইত্যাদি সেসব নিয়ে।
হুম হুম হুম
তো সেটা ঘটনাক্রমে মা আমাকে ফেয়ার করতে দিয়েছিলেন। তখন তো টাইপ টাইপ ছিল না, হাতেই লিখেছিলেন মা।
হুম
মা কলেজে পড়াতেন, ব্যস্ততা, আমি ফেয়ার করেছিলাম।
হুম
সেখানে অদ্ভুত একটা কথা ছিল, মা শুরু করেছিলেন এই বলে যে এই যে নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা।
দিবে অধিকার, হুম
মা বলেছিলেন যে যতদিন পর্যন্ত নারী বিধাতার দিকে তাকিয়ে থাকবে ততদিন নারীর কিচ্ছু হবে না। এটা হচ্ছে এক। দ্বিতীয় যেটা বলেছিলেন যে নারী এবং পুরুষ তাদের আলাদা করে দেখার যে প্রবণতাটা সেটাও যতদিন থাকবে ততদিন নারী কিন্তু সেই জায়গায় পৌঁছতে পারবে না। নারীকে ভেবে নিতে হবে যে সে নারী নয়, সে একজন মানুষ।
হুম হুম
ফলে আমি যখন লিখি, আমার লেখার ধরনটা হচ্ছে আমার ভেতরে একটা কনসেপ্ট ফ্লোট করে, একটা ধারণা, একটা আইডিয়া, এবার ভাবনা।
একটা ভাবনা, হুম
এবার সেইখানে আমি চরিত্রগুলোকে বসাই, সেইখানে আমি ঘটনাগুলোকে প্লেস করি।
হুম
আমার লেখার ধরনটা হচ্ছে এরকম। আমি ভাবি যে আচ্ছা এরকম যদি ঘটনাটা ঘটে, বা ঘটনাও ঠিক না, মানে এইভাবে কি জিনিসটা ভাবা যেতে পারে, ভাবতে গিয়ে তখন আমি তার ঘটনা, চরিত্র ইত্যাদিগুলো নির্মাণ করতে থাকি।
হুম হুম হুম
ফলে হয় কি, সেখানে সেই কনসেপ্টটাকে ডেভেলপ করার জন্য যদি নারী চরিত্রের দরকার হয় আমি নারী চরিত্র আনব, যদি পুরুষ চরিত্রের দরকার হয় আমি পুরুষ চরিত্র আনব।
হুম
আমার দরকার হচ্ছে কিন্তু সেই কনসেপ্টটাকে ডেভেলপ করা।
ঠিক।
সেখানে কিন্তু নারী পুরুষ ইত্যাদিগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। ফলে আমার কাছে এই যে আপনি বলছেন যে নারী চরিত্র ইত্যাদি, সেগুলো সেইভাবে আমি কিন্তু চরিত্রগুলো তৈরি করিনি। যে বিষয়টা নিয়ে লিখছি, যে ধারণাটা, যে ভাবনাটাকে আমি বাড়াচ্ছি, তার প্রয়োজনে সেই চরিত্রগুলো তৈরি হয়েছে। তবে আপনি যেহেতু কতগুলো নির্দিষ্ট চরিত্রের কথা বলছেন, একটি চরিত্র যেমন মরুদেশ কথা বলে একটি উপন্যাস আছে, সেখানে নায়িকার নাম ঝিলম।
হুম
সেই ঝিলম তার যে যুদ্ধটা, সেই যুদ্ধ ভেতরে এবং বাইরের যে যুদ্ধ, সেই যুদ্ধটা তৈরি করতে গেলে আমাকে একটি নারী চরিত্রের দরকার হতো, প্রয়োজন হতো। ন্যাচারালি আমাকে সেইভাবে তৈরি করতে হয়েছে। মেঘলা বলে একটি চরিত্র, অতন্দ্র আকাশ বোধহয় বছর দু-তিন আগে উপন্যাস বেরিয়েছে, অতন্দ্র আকাশেও আর একটি চরিত্র আছে মেঘলা, মেঘলা নয় মেঘলা। সেই চরিত্রটিও তাই, সে সাংবাদিক এবং সে যে সমস্যাগুলোর মুখোমুখি হচ্ছে সেইভাবে তৈরি হচ্ছে। আমার সাম্প্রতিকতম উপন্যাস প্রকাশিত, যেটা গত বছর বেরিয়েছে, সেখানে একজন চিকিৎসক তিনি মারা যাচ্ছেন রহস্যজনকভাবে। এখন এই যে মানুষটি মারা যাচ্ছেন তিনি মহিলা হতে পারতেন না। যে জায়গাটাতে আমি তাকে প্লেস করছি তাতে আমাকে একজন পুরুষ চিকিৎসককেই ধরতে হতো, সুতরাং আমাকে পুরুষ চরিত্রই তৈরি করতে হয়েছে। সেই কারণে যেটা বলছিলাম যে চরিত্র হিসেবে প্রত্যেকেই আমার খুব প্রিয় চরিত্র, মানে যখন তৈরি করা হয়, আবার যখন লেখা শেষ হয়ে যায়, সেটা সুনীল গঙ্গোপাধ্যায় খুব বলতেন, যে মুহূর্তে লেখাটা শেষ হয়ে গেল তখন চরিত্রটা কিন্তু আর আমার নয়, সেটা পাঠকের।
ঠিক।
সুতরাং পাঠক তিনি ঠিক করবেন যে কোন চরিত্রটা হয়ে উঠলো, কোন চরিত্রটা হয়ে উঠলো না। আমি সবচেয়ে বড় যে উপন্যাসটি লিখেছি, যেটা ধারাবাহিকভাবে বেরিয়েছিল, কুসুমনগর, সেখানে একটি নারী চরিত্র আছে মাধবী। সেই চরিত্রটাও আমার খুব প্রিয় চরিত্র। তার কারণ হচ্ছে ওর চরিত্রের মধ্যে ওই এই যে কি বলবো আনপ্রেডিক্টেবিলিটি, সেটা খুব আছে। এটাও আমাকে খুব হন্ট করে। ধরুন একটা জায়গায় আপনি যাচ্ছেন, কি একটা অনুষ্ঠানে যাচ্ছেন, কি একজন মানুষের সঙ্গে আপনি আলাপ করতে যাচ্ছেন, আপনি ভেবে গেলেন, মানসিক প্রস্তুতি নিয়ে গেলেন যে আমি এই এই কথাগুলো বলবো, আমি এইভাবে বিহেভ করব, গিয়ে দেখলেন আপনি একদম সম্পূর্ণ অন্যভাবে বিহেভ করছেন, এই যে আনপ্রেডিক্টেবিলিটি, যে মানুষের চরিত্রের যে অস্থিতধী একটা চরিত্র, একটা প্রবণতা, সেটাও আমাকে খুব ফ্যাসিনেট করে।
ব্যবহার করছেন।
ফলে এই ক্ষেত্রে এই মাধবীর চরিত্রটা আমার কাছে খুব গুরুত্ব এইভাবে যে আপনি যদি পড়ে ওঠেন এই উপন্যাসটি, দেখবেন মাধবীর চরিত্রটাকে প্রথম দিকে খুব লিনিয়ার মনে হয়। এই উপন্যাসটাও কিন্তু এই কারণে আমি বলছি যে এই উপন্যাসটা চরিত্র প্রধান উপন্যাস। প্রথম কথা, আমি ঘটনা প্রধান উপন্যাস লিখিই না, ঘটনা না, ঘটনা আমার থাকেই না।
গল্পের ক্ষেত্রেও
কিন্তু এই উপন্যাসটা হচ্ছে চরিত্র প্রধান উপন্যাস। এটা আমি যখন স্বাস্থ্যকেন্দ্রে কাজ করতাম সেই সময়ের অভিজ্ঞতা নিয়ে লেখা, এবং একের পর এক চরিত্র এসেছে এবং সেই চরিত্রগুলোকে আমি দেখেছি জাস্ট অনলুকার হিসাবে, আর যেভাবে মানুষ সিনেমা দেখে, সিনেমায় যে চরিত্রগুলো ভেসে ভেসে যায় সেইভাবে, এবং সেই চরিত্রগুলোকে আমি নিজের মতন করে নির্মাণ করেছি এবং নিজের মতন করে কখনো কখনো ব্যাখ্যা করেছি। সেই হিসেবে এই মাধবী চরিত্রটাও আমার কাছে খুব উল্লেখযোগ্য চরিত্র। চরিত্র হিসেবে প্রত্যেকটিই আমার কাছে প্রিয় চরিত্র, কিন্তু আমার রচনায় যদি কেউ কখনো নারী চরিত্রের কথা ভাবেন তাহলে মাধবী চরিত্রটা অবশ্যই আসবে।
ঠিক। আপনার লেখায় বারবার মধ্যবিত্ত জীবন খুব স্বচ্ছন্দভাবে উঠে এসেছে। যে মধ্যবিত্ত জীবনের কথা আমরা হয়তো একটু কম বলি, সেই মধ্যবিত্ত জীবন ভীষণ, কি বলবো, ওই যে আপনি বলছিলেন আপনার চরিত্ররা হয়তো কোথাও একটু অস্থিতধী চরিত্রের কথা আপনি বললেন, বা আপনি বলছিলেন যে এই অস্থিতধী ব্যাপারটা আপনাকে হন্ট করে বা ফ্যাসিনেট করে, কিন্তু আপনার লেখায় একটা শান্ত মধ্যবিত্ত জীবনের জয়গান নয়, ঠিক সেই জীবনটার প্রতি একটা আলো ফেলা, আমরা যাকে বলি যে টর্চ লাইট নিয়ে আমি যদি হঠাৎ করে একটা অন্ধকার জায়গায় আলো ফেলি তো ঠিক জায়গাটা যেরকম স্পষ্ট হয়ে ওঠে, আপনার লেখার মধ্যে একটা ওই মধ্যবিত্ত জীবনের এরকম একটা সার্চ লাইট বা টর্চ লাইট দিয়ে একটা আলোর জায়গা রয়েছে। সেটা কি এই কারণে যে আপনার নিজের ছোটবেলার প্রভাব কি রয়েছে সেখানে?
ছোটবেলা কেন, এখনো তো আমি মধ্যবিত্ত। সত্যি কথা বলতে কি, আমি যেখানে থাকি, আমার বাড়িতে, আমার ঘরে যদি কেউ যান, যে কেউ ভাববে না একটা হস্টেলের ঘর। আমি বইয়ের সংসর্গেই থাকি, আমার ঘর ভর্তি বই, তার মধ্যে থাকি। এবং আমার ঘরে একটা এসি আছে, সেই এসিও আমি চালাই না। কখনো কখনো প্রচন্ড গরমে আমি এসি ছাড়া হয়তো পড়াশোনা করছি রাত্রিবেলা, আমার মেয়ে সে হয়তো এসে দেখলেও যে আমি ফ্যানও চালাইনি, তুমি ফ্যানটাও চালাওনি, পাগলামো আর যাবে না বলে হয়তো ফ্যান চালিয়ে কি এসি চালিয়ে চলে গেল। আমি এইভাবেই থাকতে অভ্যস্ত। আমি জীবনের অনেকটা সময় হস্টেলে থেকেছি, সুতরাং হস্টেল লাইফ আমি খুব খুব এনজয় করেছি। ফলে আপনি যেটা বলছেন মধ্যবিত্ত, যেটা আমি গোড়াতেই বললাম, আমি আমার অভিজ্ঞতার বাইরে যেতে চাই না। আমি কোনোদিনই নিম্নবিত্ত ছিলাম না, সেটা যদি ঈশ্বর থাকেন তাহলে ঈশ্বরের আশীর্বাদ।
হুম হুম
আমি উচ্চবিত্তও কোনোদিন ছিলাম না বা হইনি, আমি মধ্যবিত্তই থেকে গেছি। সুতরাং আমি তো চাইব যে আমার যে অভিজ্ঞতার পরিধি তার মধ্যেই বিচরণ করতে, তাই করেছি।
ঠিক। আপনার লেখায় চরিত্ররা বেশিরভাগ ক্ষেত্রেই সন্ধানী, তারা কিছু একটা কিছু খোঁজ করছে বা কিছু পাচ্ছে, আবার কোথাও হয়তো পেল না, কিন্তু কিছুর একটা সন্ধান করছে, বা ওই চেষ্টা যেটা আপনি বলছিলেন, কোনো একটা কিছু সন্ধান করার চেষ্টা চলছে। সেটা কি আপনার নিজের ভেতরে, এই যে শুরুতে আপনি যেটা বলছিলেন যে আপনি মানুষ দেখেন বা যারা আপনার কাছে আসেন ডাক্তারির ক্ষেত্রে, আপনি সেই মানুষদের কথা, সেই তাদের জীবনের কথা শুনতেও পছন্দ করেন, সেটা কি আপনার নিজের ভেতরের সন্ধান করার যে ইচ্ছা, সেটাই কি আপনার আপনার সৃষ্টি করা চরিত্রের মধ্যেও এসেছে?
তাগিদ, ঠিক এই তাগিদটা আছে।
তাগিদ।
শুধু লেখায় চরিত্র তাও নয়, ধরুন যদি একটা মানুষের জীবনের কথা ভাবেন, একটা মানুষ সে জীবনেও তো থাকে, যে জীবনে বিচরণ করে, তার মধ্যে কিছু একটা ড্রাইভিং ফোর্স থাকে।
ঠিক।
যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, সেই ড্রাইভিং ফোর্সটা হচ্ছে সন্ধান। সন্ধানটা অনেক রকম সন্ধান। সেই সন্ধানটা হতে পারে যে মানুষগুলোকে দেখছি তাদের সম্বন্ধে, তাদের পরিবেশ পরিস্থিতি, অবস্থান, পারিবারিক অবস্থান, রাজনৈতিক অবস্থান ইত্যাদি বিভিন্ন, সেগুলো নিয়ে সন্ধান।
হুম
কিন্তু তার থেকে বেশি যেটা, সেটা হচ্ছে তার যেটা বলছিলাম অন্তর্লোকে সন্ধান, ভেতরে ইন্ট্রোস্পেকশন। এবং সেটা আমার নিজের মধ্যে ভীষণ আছে।
হুম হুম
আমি যে কোনো একটা জিনিস যখন করি, লিখি, বলি, সবসময় ভাবি এটা আমি কেন করলাম, এই যেটা করলাম এর পেছনে কি ছিল, হঠাৎ ওখানে গিয়ে আমি এই কথাটা বললাম কেন, যদি না বলে এইটা বলতাম কি হতো।
হুম হুম
এই যে বিশ্লেষণ, এটা যেহেতু আমি নিজেকে নিয়ে করতে থাকি এবং এটা একটা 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 কন্টিনিউয়াস প্রসেস, হ্যাঁ, একটা অভ্যেস, সেইটার আছে বলেই তখন হয় কি আমার লেখার মধ্যেও সেটা এসে যায়।
হুম। অভ্যেস আপনার নিজের মধ্যে রয়েছে সেটা।
কারণ আত্মপ্রক্ষেপণ তো লেখার একটা একটা ধরন, সেটা থাকবেই, কিছু করার নেই।
সেটা হুম, ঠিক। মাঝে মাঝে লেখা থেকে বিরতি নিতে দেখা যায় আপনাকে, সেটা কি পেশাগত চাপের কারণ নাকি?
যে বললাম যে একটা সময় প্রায় 8-9 বছর বিরতি বলবো না, আমি মানে বড় প্রেক্ষিত থেকে আমি সরে গিয়েছিলাম।
হুম হুম
তার কারণ সোজা কথা, আমাকে লিখতে বলা হয়নি, আমাকে লিখতে বলা হয়নি বলে আমি লেখা পাঠাই। আমাকে সব পরে আমার অনেকেই বলেছে, আমার বন্ধুস্থানীয় যারা, যে তুমি লেখা পাঠাওনি, তুমি জানতে না যে লেখা পাঠাতে হবে, পাঠালে ছাপা হবে। আমি বললাম না, আমাকে না বললে আমি পাঠাই না, বলা হয়নি, পাঠাইনি, ছাপা হয়নি ইত্যাদি।
হুম হুম হুম
তবে লিখিনি তা তো নয়, আমি তো লিখে গেছি। লেখাটা একটা যেহেতু একটা কন্টিনিউয়াস প্রসেস, এবং সেই লেখাটা আমার ভেতরে সবসময় গড়ছে, ভাঙছে। এবং এখানে আরেকটা কথা বলি, যে কোনো একটা লেখা, একটা ছোট গল্প, আমাকে অনেকে বলেন 7 দিনের নোটিশ দিয়ে বলেন 7 দিনের মধ্যে আপনাকে একটা লেখা দিতে হবে।
হুম হুম। সেটা সম্ভব হয় না।
আমি খুব আতান্তরে পড়ে যাই।
হুম
তার কারণ হচ্ছে আমি একটা লেখা, ছোট গল্প লিখতেও আমার অন্তত 3 মাস সময় লাগে। তার কারণ একটা লেখাই হয়তো আমি বহুবার লিখি, বহুভাবে লিখি। প্রথমে মনে মনে সেটা লিখতে থাকি, তারপরে যখন লিখতে বসি তখনও কেউ যদি দেখেন আমার যে কোনো একটা লেখার এতগুলো প্রুফ হয় যে আমি নিজেই লেখাটা লেখার পর মনে এটা কিছু হয়নি, আবার লিখি, সেটা হয়তো আবার অন্যভাবে লিখি।
হুম হুম হুম
ফলে এই পদ্ধতিটা এত বিলম্বিত যে আমার লেখা অনেক কম হয়।
হুম।
অনেকেই শুনেছি তারা বলেন যে আমি কম লিখি, কেন উনি এত কম লেখেন? আরে বাবা, আমি লিখতে পারি না সেই জন্য কম লিখি, আমার দ্বারা হয় না, আমি আমার হাত থেকে বেরোয় না বেশি লেখা, সুতরাং এটা হবে, কিছু করার নেই।
ঠিক। সৃষ্টির তো নিজস্ব একটা ছন্দ থাকে, চলন থাকে। সেই সৃষ্টি, তার সেই ছন্দ বা চলন মানুষ অনুযায়ী সেটার পার্থক্য হয়। একজনের ক্ষেত্রে সৃষ্টি তার ভেতরে একরকম ভাবে তৈরি হচ্ছে, একই সৃষ্টি হয়তো অন্য আরেকজনের ক্ষেত্রে অন্যভাবে তৈরি হচ্ছে। আমাদের সময় একেবারে শেষ। আমরা চাইবো যে আপনার ভেতরে সৃষ্টির চলন যেমনই হোক না কেন সেটা অনবরত থাকুক, সেটা ক্রমাগত আপনাকে ভালো রাখুক এবং পাঠকের কাছে পৌঁছে যাক। যেভাবে যতটুকু সৃষ্টি আপনি করছেন সেটা পাঠকের কাছে পৌঁছে যাক। এইটুকু সময়ে ধরা যায় না আপনার সাহিত্যকে, আপনার লেখাকে, তবুও আমাদের শেষ করতেই হচ্ছে। আকাশবাণীর মহিলা বিভাগকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।